অনেক দিনের পরে লাইভে আসলাম। কি অবস্থা তোমাদের? কেমন আছেন? तू ही मेरा दिल है, तू ही मेरी जान। ओ। এইটা হচ্ছে আমার নতুন studio. Magic light দিয়েছি, সব কিছু দিয়েছি, আর দেখতে তো পাচ্ছেন নতুন রুমে নতুন স্টুডিও। আর হ্যাঁ, সবে জানেন যে আমি কি দিয়ে মানে ভয়েসটা ক্লিয়ার করি, আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে আমার একটা বয়া মাইক্রোফোন আছে, সে মাইক্রোফোনটা দিয়ে আমি প্রতি সময় ভিডিও করে থাকি। এই মাইক্রোফোনের দাম হচ্ছে, প্রাইস হচ্ছে, ভাই, এখন প্রাইস কমে গেছে, 800-900 টাকায় পাওয়া যায়।
আমি সিপিতে আছি রে। না, না, আমি একজনের
আপনারা চাইলে আরো ভালোই প্রাইস কম দামে পাবেন এখন। ভালো হেডফোন, ধরো ভালো মাইক্রোফোন, ভয়েস অনেক সুন্দর শোনা যায়, মানে ভিডিওর কোয়ালিটিটা অনেক ভালো হয়। আর এই যে আমি একটা নতুন স্ট্যান্ড নিয়েছিলাম, প্রায় 14 ইঞ্চি, 14 ইঞ্চি। তো এটার দাম পড়েছে প্রায় ওই 1400-1500 টাকা এরকম দাম পড়েছে। আর অনেক কিছু আছে, জাস্ট তোমাদেরকে দেখাতে পারছি না। আপনারাও অল্প বাজেটে, অল্প টাকার মধ্যে এরকম একটা স্টুডিও বানায়, আপনারা এরকম ইউটিউবে ভালো কন্টেন্ট ভিডিও বানাতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। আর এই যে মাইক্রোফোনটা, তো দাম তো বললামই তোমাদেরকে, পুরাতন হয়ে গেছে আমার মাইক্রোফোনটা, প্রায় 1 বছর বয়স হচ্ছে, তারপরেও ব্যবহার হচ্ছে। কোনো সময় ব্যাটারিও চেঞ্জ করা লাগে না, ব্যাটারিও চার্জ ভালো থাকে। আমি তোমাদেরকে খুলে ওই দেখাচ্ছি। এই যে একটা ব্যাটারি থাকে এখানে, একটা ব্যাটারি। আবার হ্যাঁ, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে ব্যাটারি আবার কিনে পাওয়া যায় দোকানে।
টাকা নাকি কি উঠালে?
আরও আছে আমার স্ট্যান্ড, প্রায় অনেক কিছুই জিনিস আছে, কিন্তু টাইম টু টাইম ভিডিও দিতে পারছিলাম না, পারি না, কারণ আমি কাজে নিয়ে সময় দিতে পারি না। মানে আমার স্টুডিও আছে, সুন্দর একটা স্টুডিও আছে, স্টুডিওতে ভিডিও আমি প্রায় সময় করতে পারি। আর এখন কিন্তু কাজের চাপটা পুরো বেশি, তার কারণে আমি প্রতি সময় কন্টেন্ট তৈরি করতে পারছি না। অবশ্যই আমি চেষ্টা করব যে প্রতি সময় ভালো কিছু কন্টেন্ট ভিডিও নিয়ে আসবো। মানে আমার কন্টেন্ট হচ্ছে রোস্টিং, যা ভাইরাল ভিডিও তুলে ধরি সবের কাছে। ওকে, আপনারা ভিডিওটা লাইভটা দেখছেন নাকি? আরও তোমাদেরকে কিছু কথা তোমাদেরকে শেয়ার করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, এই যে দেখেন গুগল অ্যাডসেন্স আমার দুইটা, কিন্তু আলোয় দেখা যাচ্ছে কিনা, এই যে একটা আর এই একটা, দেখতে পাচ্ছেন? আপনাদের আলোয় কি দেখা যাচ্ছে? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এখন আপনারা বলছেন যে এই যে আমি গুগল অ্যাডসেন্স দুইটা কিভাবে পেলাম, এই যে একটা আমার কাছে, এই যে একটা। দেখেন মানুষ এটা নিয়ে কত কষ্ট কত পরিশ্রম করে কিন্তু পায় না। এই যে, আর আমি কিন্তু দুইটা পেয়ে গেছি। দুইটা পেলাম কি আজকে তোমাদের কাছে এটা শেয়ার করব, এইটাই শেয়ার করব যে দুইটা আমি কিভাবে পেলাম। প্রথম আমি অ্যাপ্লাই করেছিলাম, আর এটা অ্যাপ্লাই করতে কি কি প্রয়োজন পড়ে, হয়তো যারা ইউটিউব করে, অনলাইনে কাজ করে, ইউটিউবিং করছে, দুইটা গুগল অ্যাডসেন্স দেখছেন আমার কাছে, যারা ইউটিউব করছে তারা হয়তো জানে যে এরকম পেয়েছে, কিভাবে অ্যাপ্লাই করতে লাগে ওইগুলা তো আপনারা জানেনই, আর কেউ বা জানেন না তাদের জন্য আজ এইগুলা পেয়েছি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর আমার স্টুডিও নিয়ে তো বললামই। আর আমি এই যে দুইটা গুগল অ্যাডসেন্স পেয়েছি, কিভাবে পেলাম এইটাই চলে যায় মূল ঘটনায়। দেখেন, যখন আপনার চ্যানেল মনিটাইজেশন হবে, তারপরে আপনার যখন $10 হবে, তখন আপনাকে এইটা অ্যাপ্লাই করতে পারবেন, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সব কিছু।
যখন আপনার $10 হবে তখনই আপনি এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পেয়ে যাবেন। তো এটা আমি কিভাবে পেয়েছিলাম? আমি ভুল করেছিলাম প্রথম একটা ভুলটা হলো যে আমি যখন একটা অ্যাপ্লাই করি তখন হয়তো ভুল অ্যাড্রেসে, মানে ভুল ইয়াতে চলে গেছিলো। তো প্রায় 2 মাস লেগে গেল, আসলো না। কিন্তু তার বাদে আমি আরেকটা অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করেছি প্রায় 17-18 দিনে আরেকটা চলে আসে। প্রায় 17-18 দিনের পরে এটা আমি অ্যাপ্লাই করি। তারপরে আবার দেখি পোস্ট অফিস থেকে ফোন দিছে, "ভাই, আপনার আরেকটা চিঠি এসেছে, আপনি এসে নিয়ে যান।" তো আমি বলছি, "আমার চিঠি?" তো যাই, এই যে মানে দ্বিতীয়টা গুগল অ্যাডসেন্স চিঠিটা নিয়ে আসলাম। এরপরে এই যে এটা দেখেন, সবেরই কিন্তু কম বেশি ভুল হয়ে থাকে, জাস্ট কপাল লাগে। দুইটা, দুইটা, দুইটা গেছে, দুইটা পেয়ে গেছি, দুইটা দেখেন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমার কাছে দুইটা। অনেকজনেই আবেদন করে, তো অনেকজনে বুঝে না, বুঝছেন? অনেকজনে বুঝে না যে এটার মধ্যে কি, এটার মধ্যে কি না কি টাকা পাওয়া যায় না কিছু না। এটার মধ্যে টাকা বা কিছু থাকে না। এটার মধ্যে টাকা থাকে না, এটার মধ্যে 6 ডিজিটের এক পিনকোড নাম্বার থাকে। আমি পুরোটা দেখাচ্ছি না, এখানে 6 সংখ্যার পিনকোড নাম্বার থাকে। এই 6 সংখ্যা দিয়ে আপনি আবেদন করবেন, যা সেটাই। এখন হয়তো আপনারা ভাবছেন যে অনেক কিছুই বলে দিলাম, আর এই যে দুইটা দেখে বা দুইটা চ্যানেল আছে, জি না, দুইটা চ্যানেল, একটাই চ্যানেল, একটাই চ্যানেল, কিন্তু আমার ভুলের কারণে দুইটা চলে আসছে। যাই হোক, আপনারা এই ভুলটা কখনো করবেন না। প্রথম হচ্ছে আপনারা ঠিকানা, পোস্ট অফিসের কোড নাম্বার এবং যে ঠিকানা দিবেন, অ্যাড্রেস নাম্বারে দিবেন ভালো ঠিকে, থানা এবং সব কিছু মিলাই সুন্দর করে মোবাইল নাম্বার, এরপরে সব কিছুই দিতে পারবেন। আপনারা সুন্দরভাবে অ্যাড্রেসটা দিলেই আপনাদের কোনো ভুল হবে না। আপনারা নিশ্চিন্তে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা পেয়ে যাবেন 17 বা 18 দিনের ভিতরে। আমার কাছে এখন দুইটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট।
আমার কথা কি তোমাদেরকে শোনা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আপনারা প্লিজ একবার কমেন্ট করে জানান না, SMS করেন। ওকে গাইস, দেখতে পারলেন যে ওই তো আমি ভিডিও দিয়ে নেই, এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু এই দ্বিতীয়টাই কিন্তু দিইনি। তো জাস্ট আমি ভাবলাম যে তেমন তো ভিডিও বানাতে পারছিলাম না, তেমন ভিডিও আমি দিতে পারছিলাম না কাজের চাপে। তাই বললাম যে লাইভে আসে আমি তোমাদেরকে জানাতাম যে এই যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমি দুইটা পেয়েছি, তাই তোমাদেরকে জানালাম। তো আশা করি বুঝতে পারছেন। আমার এখন যে আমার রুমের সবাই দেখে অবাক হয়ে গেছে যে আপনার কি দুইটা চ্যানেল আছে নাকি? তা আমি বললাম, না, দুইটা চ্যানেল না, একটাই চ্যানেল। তো সবাই কিন্তু এটা মনে করে চ্যানেল একটা গ্রো করতে কত কঠিন, মানে কত কষ্ট লাগে। যারা ইউটিউবিং করে থাকে, ইউটিউব করে থাকে, তারাই এই সম্পর্কে ভালো জানে। আমার মনে কত শান্তি, হয়তো 10 ডলার, 20 ডলার হয়ে গেছে, একদিন হলো তো ডলার তো ইনকাম করছি তোমাদের দোয়া এবং ভালোবাসা। তো যেদিন আমি পেমেন্ট তুলবো ইউটিউব থেকে, ওই দিন তো জানতে পারবেন, আমি ভিডিও তো দিব। তো আপনারা প্লিজ, আমি মাঝে মধ্যে লাইভে আসি, এরপরে কন্টেন্ট ক্রিয়েটর, মানে এই যে রোস্টিং ভিডিও যারটাকে বলে, মানে ভাইরাল ভিডিওগুলো তুলে ধরি ভিডিওর মধ্যে, এই রকমের ভিডিও আমি তুলে ধরি। তো আপনারা বুঝতে পারেছেন গাইস। আর কয়দিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না, কাজের খুব চাপ, তাই। তো তাই শেয়ার করলাম যে আমার এই যে দেখতে পাচ্ছেন, আলোয় দেখা যাচ্ছে না, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট দুইটা।